বাংলাদেশের প্রধান কোচ হাতুরু সিংহে, তাকে নিয়ে সমালোচনার ঝড় যেন সব সময় ওঠে ক্রিকেট প্রেমীদের মাঝে। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে বাংলাদেশ হয় টসের পর থেকে একের পর এক নিন্দার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিসিবি থেকে বারবার তার সাথে চুক্তি বাতিল করার পরেও একাধিকবার তাকেই কেন নিয়োগ দেওয়া হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য, এমন প্রশ্ন বারবারই ঘুরপাক খায় সাধারণ ক্রিকেট প্রেমীদের মাঝে। আসলে এ সকল প্রশ্নের উত্তর কি কখনো পেয়েছে বাংলার সাধারণ ক্রিকেট প্রেমীরা? বাংলাদেশ ক্রিকেটে কতটুকু অবনতি আর কতটুকু বা উন্নতি করে দেখিয়েছেন হাতুর ও সিংহে, সেটা আর অজানা নয় বাংলার ক্রিকেট প্রেমীদের মাঝে। বিশ্বকাপের আগে কতটা জলগোলা সৃষ্টি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের সাথে সেটা আর অজানা নয় কারোরই। তামিম ইকবালকে নেয়া থেকে শুরু করে মাহমুদুল্লাহ রিয়াদ পর্যন্ত এ সকল সিনিয়র খেলোয়াড়দের সাথে কত কিছুই না করেছে, কত খেলাই না খেলেছে এই হাতুর ও সিংহে। এবার সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে হয় টস হওয়ার পর এমন যখন সমালোচনার ঝড় উঠেছে, ঠিক সে সময় তার স্ত্রী অসুস্থ থাকায় দেশে ফিরে যান হাতুর সিংহে। দেশে ফিরেই এক টুইট বার্তা অর্থাৎ news24.com-কে তিনি জানিয়েই দিয়েছেন তিনি নাকি আর বাংলাদেশের ক্রিকেটে নিযুক্ত থাকতে চান না। এমন খবর প্রকাশ করেছে online news portal news.com। বাংলার ক্রিকেট প্রেমীরাও চায় এমন একজন রাঘব বোয়াল বাংলাদেশ ক্রিকেটের জন্য না থাকাটাই সবচেয়ে বড় মঙ্গল। কিন্তু এর নেপথ্যে আর প্রধান কার্যকারী কাজটাই করে যে থাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাহলে সাধারণ পাবলিক কতটুকু প্রতিকার বা প্রতিরোধ জানিয়ে এটার প্রতিক্রিয়া দেখাতে পারে? যদি ক্রিকেট বোর্ড থেকেই তাকে নিযুক্ত করা হয়, তাহলে সাধারণ ক্রিকেট প্রেমীদের মাঝে তো আর ক্রিকেট মনুষ্যত্ব থাকে না। সাধারণ মানুষ কতটুকুই বা সহ্য করবে এমন সকল নিন্দা এবং বাংলাদেশ ক্রিকেটের লজ্জাজনক হার? Shahidul Islam Shahid, desk report.